আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো চানার সালাদ। আর এই চানার সালাদ বানানোর জন্য প্রথমে চানা সারা রাত ভিজিয়ে রেখে তারপরে এটা অল্প করে লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে এবং তারপরে এই শসাগুলোকে চানার মতো করে কাটতে হবে। মানে চানা যেমন একটু বড় বড় হয়, গোল গোল টাইপের হয়, ওরকম করেই এই শসাগুলোকে কেটে নেওয়া হবে এবং এই সবগুলো শসাই এরকম করে কেটে তারপরে রেখে দেওয়া হবে এবং অন্য অন্য যেগুলো কাটা হবে ওগুলোও এরকম করে কাটা হবে। আপনারা কিন্তু আমার অন্য অন্য যে সালাদের রেসিপি আছে ওগুলোও দেখবেন, তাহলে জানতে পারবেন যে আসলে কত ধরনের কাটা যায় বা কোনটা কীরকম করে কাটতে হয়। এক একটা সালাদে এক এক রকম করে কাটে, কোনোটার সাথে কোনোটাই কোনো মিল নেই। সো এগুলো দেখতে হলে আপনাদেরকে আমার এই সবগুলো সালাদের রেসিপি দেখতে হবে, তাহলে আপনারা কাটাও শিখবেন এবং এগুলো কিভাবে ডিফারেন্ট টেস্ট আনা যায় এক একটা এক এক রকম করে এগুলোও শিখতে পারবেন বা জানতে পারবেন। তো এই যেরকম করে ক্যাপসিকামকেও এরকম করে কেটে নিয়েছে এবং এখন টমেটো নেবে, এই টমেটো ঠিক ওইভাবেই কেটে নেওয়া হবে এবং এরপরে কিছু পেঁয়াজও নেওয়া হবে, কিছু পেঁয়াজ নিয়েও এভাবে কেটে নেওয়া হবে। আপনাদের কাছে চাইলে এগুলো যদি সব থাকে, শসা, টমেটো এবং ক্যাপসিকাম, তাহলে সব দিবেন। যদি একটা দুইটা থাকে তাহলে একটা দুইটা দিবেন, এরকম না যে সব আপনাকে দিতে হবে। বা শুধু আপনারা চাইলে চানাও এভাবে মিক্সড করে খেতে পারেন, তবে এই দুইটা একটা দিলে এটার টেস্টটা বেশি ভালো হয়। আর এই যে এই আলুগুলোকে আগে একটু সেদ্ধ করে নিয়েছে, মানে ভালো করেই সেদ্ধ করে নিয়েছে, সেদ্ধ করে নিয়ে তারপরে এগুলো হচ্ছে ওই যে এরকম করে একটু গোল টাইপের করে কেটে নিচ্ছে। তো এই তো এখন হচ্ছে এটা ওইরকম সব কিছু একসাথে রেখে দেওয়া হবে। তারপরে যখন এটা হচ্ছে বুফে দিবে তার আগে এটা মিক্সড করবে। আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন যে এটা আগে কেটে রেখে দিলেও মানে আগেই মিশিয়ে নেবেন না, যখন আপনারা সার্ভ করবেন বা টেবিলে দিবেন তার আগে মিশিয়ে নেবেন। যদি আপনারা সালাদ আগেই মিশিয়ে নেন তাহলে কিন্তু পানি বের হয়ে যায় বা এটার টেস্ট অত ভালো থাকে না, ওইরকম এটা ভালোও দেখায় না। তো এই তো এরকম করে এখন হচ্ছে আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে এবং এরপর আরও কিছু পেঁয়াজও কেটে নিবে, যেটা আমি বলছিলাম যে এখানে কিছু পেঁয়াজও দেওয়া হবে। তো এই যে এগুলো সব একসাথে কেটে রেখে দিয়েছি এবং পেঁয়াজ কাটাটা আমি দেখাতে পারিনি, মানে আমি একটু সাইডে গিয়েছি তখন কেটে ফেলছে। যাই হোক, তারপর হচ্ছে যে দেখতেই পাচ্ছেন যে সাইডে পেঁয়াজ আছে, অল্প কিছু, অল্প কিছু দিয়েছে। এখানে শসার পরিমাণ বেশি, টমেটো তার থেকে কম এবং এই ক্যাপসিকাম এবং আলু আরও কম। তো এখানে প্রথমে দিয়েছি লবণ এবং চিনি, খুবই সামান্য চিনি দেওয়া হবে। আর এই যে কিছু ধনেপাতা দিয়ে দিয়েছে এবং এর সাথে এখন দেওয়া হবে চিলি ফ্লেক্স। আপনারা ঝাল যেমন পছন্দ করেন সেই অনুযায়ী চিলি ফ্লেক্স দিবেন। এবং দিয়েছে চটপটি মশলা, চটপটি মশলা অথবা চাট মশলা এটাও দিতে পারেন। এবং তারপরে দিবে হচ্ছে ভিনেগার এবং লেবুর রস এখানে দুইটাই দেওয়া হবে। একটু টক টেস্ট আনবে, এটা কিন্তু টেস্টটা খুব ভালো হয়। আর এই যে খুব ঝাঁঝালো স্বাদের জন্য দেওয়া হবে সরিষার তেল। কোনোটায় সরিষার তেল দেয়, কোনোটায় অলিভ অয়েল দেয়, কোনোটায় হচ্ছে এই, কোনোটাই দেয় না। এই তো রেডি হয়ে গেছে এবং এটা বুফে দিয়ে দিয়েছে। আপনারা কিন্তু অবশ্যই যদি অন্য কোনো রেসিপি দেখতে চান কমেন্ট করে জানাবেন এবং অন্য সালাদের।